নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
আহা, তুমি কোথায়? রাতে বাসায় আসো না কেন?
আমি তো আমার বাসায়।
আম্মার বাসায়?
আমার শরীরটা একটু খারাপ, দেখতে আসলাম।
ও, আমাকে বলনি কেন? আমিও যেতাম।
আমি আসলে তোমাকে বলার সময়টা পাইনি।
একটা তো টেক্সট করতে পারতা।
তা পারতাম, বাট আমার আমার পাশে ছিলাম তো, তাই মানে খেয়াল করিনি।
এখন শরীর কিরকম ওনার?
হ্যাঁ, এখন একটু বেটার, ঠিকঠাক।
ওকে, ঠিক আছে, ওনার খেয়াল রাখো, কিছু লাগলে আমাকে জানাও। ওকে?
হ্যাঁ, তা তো জানাবই। রাখি।
বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসবো?
হ্যাঁ, আসো আসো, চা নিয়ে আসছো?
খেয়ে দেখবেন ঠিক আছে।
খুব ভালো। অবশ্যই অবশ্যই।
কার জন্য চা নিয়ে আসছেন?
বাবা বলেছিল তাই।
ও, শুধু বাবার জন্য চা আনছেন, আমার চা কই? আমি কি এই বাড়িতে ভাইসা আসছি?
আম্মা, আপনার জন্য এখনই চা নিয়ে আসছি আমি।
আরে না থাক, আপনার হাতের বিষ আমি খাইতে চাই না। আচ্ছা শুনেন, আপনি কফি বানাইতে পারেন তো?
জি।
আমার সোনার টুকরা রাজপুত্র ছেলে আসছে, আমার বড় ছেলে, তার জন্য সুন্দর কইরা এক মগ কফি বানায়া তাকে দিয়ে আসেন। মা, কথাটা পছন্দ হইল না? অর্ডার করে ফেলাইলাম, যান।
যাও।
ওমা, দাঁড়ায় আছে কেন? এ কি? ওরে বাবা, আমার সাথে জিদ দেখায়, মানে আমার অর্ডার সাথে সাথে পালন করবেন না।
আরে বাবা, একটু মিষ্টি করে কথা তো বলতে পারো।
না পারি না। দেখি আপনার জন্য কি বানাইছে, কি মধুর চা, দেখি। এটা চা না আর কিছু। আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে বিষও খাইয়া হজম করতে হয়, খাই ফেলাই আমি।
আঙ্গুর ফল খাইতে না পারলে টকই লাগে। হুম।
চা কইলাম ভালোই বানায়।
আপনার কফি আম্মা দিতে বলছে।
তুমি তাহলে তোমার প্ল্যান মতো কাজটা করে ফেললা।
কিসের প্ল্যান?
তুমি বলেছিলে না আমাকে যে আমি যদি কখনো তোমার সঙ্গে চিট করি তাহলে?
বাই এনি চান্স তুমি যদি কোনো দিন ফিল করো যে তুমি আমার সাথে চিট করবা, আর আমি ওই শোকে মারা যাওয়া তো অনেক দূরের কথা, আমি তোমার সাথে রিভেঞ্জ নিতাম। আমি দেখতাম যে তুমি কিভাবে সুখে শান্তিতে সংসার করো, আমি এটা শেষ পরিণতিটা দেখতাম এবং তোমার লাইফটা আমি একদম তেজপাতা বানায় তারপর ছাড়তাম। এত সহজে আমি সবকিছু মেনে নিতাম না। আপনি তাহলে স্বীকার করলেন আপনি আমার সাথে চিট করছেন?
না, আমি স্বীকার করছি না, কারণ এর আমি তোমার সঙ্গে কোনো চিট করিনি, কিন্তু তুমি ঠিকই রিভেঞ্জটা নিয়ে নিয়েছো। এটা ঠিক করো নাই তুমি।
হাত ছাড়েন।
যদি না ছাড়ি?
আমি বলছি আমার হাত ছাড়েন।
যদি না ছাড়ি?
না ছাড়লে চিৎকার করে সবাইকে জানাবো যে আপনি জোর করে আমার হাত ধরছেন।
আপনার ভাইয়ের সাথে আমার সাড়ে তিন বছরের রিলেশন ছিল।
She is my ex.
Samir, আমি পুরো বাড়ি তোমাকে খুঁজতেছি, তুমি এখানে দাঁড়িয়েছো কেন? কি হয়েছে সামির, বলো? মন খারাপ? সামির, তুমি শুধু তোমার ভাইয়ের হাত ধরাটাই দেখলা, এরপর কি হয়েছে, কি বলেছে, কি করেছে কিচ্ছু দেখলা না, ওখান থেকে চলে আসলা। সামির, ভালোবাসার প্রথম কন্ডিশন হচ্ছে বিশ্বাস। আমাকে তোমার বিশ্বাস করতে হবে সামির। পৃথিবীর আর যে কেউ যা ইচ্ছা ভাবুক না কেন, কিন্তু তোমার তো আমাকে বিশ্বাস করতে হবে, তাই না? হ্যাঁ, হতে পারে যে আমার আর তোমার পরিচয়টা অস্বাভাবিকভাবে হয়েছে, এভাবে আমাদের বিয়ে হওয়াটা হয়তো বা হওয়ার ছিল না, কিন্তু আমি আমি নিজেও জানি না, আমি এই প্রশ্নের উত্তর আমি নিজেও দিতে পারবো না যে আমি কেন তোমাকে বিয়ে করেছি। আমার নিজের কাছে সে উত্তরটাও নেই।